হ্যালো সবাইকে, welcome to my channel Gogol's mamma. একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে বড় ব্লগ দিচ্ছি, এটা হচ্ছে জামাইষষ্ঠীর ব্লগ। জানি জানি দিতে অনেক দেরি হয়ে গেছে, কেন দেরি হয়েছে আমি সেটাও বলবো। আমি সকালে উঠে রেডি হয়ে নিয়েছি, মানে স্নান করে শাড়ি পরে নিয়েছি, কিন্তু মুখে কিছু এখনও মেকআপ করিনি, তাই আমাকে একটু ইগনোর করো। আর এখানে গোগল তার মাসিকে গান করতে দেখে ও বললো ও হারমোনিয়াম বাজাবে, তাই ওকে একটু শিখাচ্ছিলাম আর কি সারেগামাপা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবু এদিকে।
গোগল এখানে একটু ভালো করে গান করে দিয়েছে বলে মানে ওর আনন্দ একটু, ও কেমন হাসি দিচ্ছে, তাই ওর মাসি এই ভিডিওটা একটু শ্যুট করছে। আর ওর মাসি এত কাছ থেকে ওর ভিডিও নিচ্ছে, আমারও ভিডিও নিচ্ছে। আমি বলছি এত কাছ থেকে কেন নিচ্ছিস, কেমন লাগছে আমাদেরকে দেখতে একটা। এমনিতে আমি মুখে কিচ্ছুই মাখিনি, মানে কিচ্ছু না, একটা ফেস ওয়াশ করেছি শুধু, বাদ বাকি কিচ্ছু মুখে লাগাইনি। আর ও কাছ থেকে ভিডিও নিচ্ছে। যাই হোক, কেন ভিডিও দিতে পারিনি সেটা হচ্ছে আমার ল্যাদের জন্য, মানে একটু অলস হয়ে পড়েছিলাম। আর এখানে আমাদের রান্নাবান্না সব একদম তোড় জোর চলছে। রান্না করার লোক এসছে, কিন্তু মারা সব কাটাকুটি করে গুছিয়ে দিচ্ছে। মা, কাকিমা, ওদিকে দিদা, মা সবাই কাটাকুটি করে গুছিয়ে দিচ্ছে। বাড়িতে অনেকজনই আসবে, আমার পিসি পেশাবাবু, দুজন পিসি পেশাবাবু সবাই আসবে, কিন্তু কেউ এখনও এসে পৌঁছায়নি। এখনও ওই সকাল সাড়ে আটটা নটা মতো বাজে। তো এই যে এখানে হচ্ছে রাধা বল্লভী, আর সঙ্গে পনির তরকারি হয়েছিল, আর ঘুগনি হয়েছিল, যাই হোক চানা মশলা টাইপের কিছু একটা হয়েছিল, মনে পড়ছে না, বুঝতেই পারছো অনেক দিন আগের ঘটনা, এক মাসের বেশি হয়ে গেল। আমি এখন দিচ্ছি। ভাবলাম ভিডিওটা আছে, একটু শরীরটাকে ঠেলে একটু ভিডিওটা আমি এডিট করে একটু ভয়েসটা দিয়ে দিই। এখানে ওই যে রান্নাকারী যে এসছিলো লুচি ভাজছে, লুচি ভাজা হয়ে গেলে সবাই ব্রেকফাস্ট করব।
ইয়ে জানো না, তোমার ইয়েতে খবর দিত পাকিস্তানে।
না, ঢুকবে না, ঠিক করবে না, মাছটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকাও না,
না না, বেশি জাল বেড়ে গেছে বলে ফুললো না, না
এটা করতে হবে, এটা কিছু করতে হবে না, তুমি কোগা এরকম করো, হ্যাঁ, জামা তো এরকম করে কি এরকম মুখটা যেরকম নাই ইয়ে হয়, এরকম গুছিয়ে গুছিয়ে করবো, এনে পালিয়ে যায়।
জাল বেশি হয়ে গেছে বলে লুচিটা ফুললো না।
হ্যাঁ, উঠে যাও, তেল দিবি, তেল দিবি, ভাজি করে যাবে।
আর এখন দিদা দুই কাকুকে ফোঁটা দিচ্ছে। ছোটো কাকু যাবে তার শ্বশুর বাড়ি ফোঁটা নিতে, কিন্তু তার আগে ওই যে আমার ছোটো কাকিমার মা এসছিলো, তো বড় কাকু আর ছোটো কাকুকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তারপর ছোটো কাকু যাবে তার শ্বশুর বাড়ি। আর বাবা তো আগেই মা বাড়ি থেকে ফোঁটা নিয়ে এসছিলো। আর এখানে বড় কাকুর এই যে শাশুড়ি এসছে ফোঁটা দিতে, তাই সবাইকেই ফোঁটা দিয়ে দেবে। তো প্রথম কাকুকে দিচ্ছে। আর এদিকে মেঘার অবস্থা দেখো, আমি ওর ভিডিও করছি, ওকে না জানি, ও যদি জানতে পারে না দৌড়ে পালাবে। ওর খালি তোমাদের অবস্থাটা দেখালাম। ও স্নানই করেনি, জামাইষষ্ঠী মানে অর্ধেক দিন হয়ে গেল, মানে ওই দশটা এগারোটা দশটা মতো তো বেজেই গেছে মনে হয়, কিন্তু ওর স্নান হয়নি। আর এদিকে দাদুকে দেখো, দাদু কিন্তু পাখা করে দিচ্ছে আর দিদা ফোঁটা দিচ্ছে। বেশ কিউট না জিনিসটা। এখন কাকু ফোঁটা নিচ্ছে। এবার কাকু ফোঁটা নেওয়ার পরে পালা হচ্ছে আমার বরের ফোঁটা নেওয়া। তো আমি রেডি মোটামুটি হয়ে গেছি, একটু মুখে ক্রিম টিম মেখেছি, বেশি কিছু মাখিনি গরমের জন্য, গোটা ঘেঁটে ঘ হয়ে যাবে। আর কোথাও বা যাবো, এই বাড়িতেই তো থাকবো। এদিকে দেখো বোনকে, আমার ছোট্ট পুচকি বোনকে কোলে নিয়েছে আর খাওয়াচ্ছে। আর এদিকে এই যে শাশুড়িরা, শো স্টপার শাশুড়িরা রেডি হচ্ছে। তো ওরা রেডি হয়ে গেছে, দিয়ে এখন খাবার দাবার গুছানো হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, মানে আমার বরের জন্য। আর এদিকে বাচ্চা কাচ্চার দল পুরো ফুল দমে আছে, ওরা তো বেশ নিজেদের মতো মজা করছে। গোগলকে স্নান করিয়ে আমি রেডি করে দিয়েছি। এখন গরম, ওকে একটা সুন্দর নতুন জামা পরালাম। আর মা কাকিমারা এখানে সুন্দর করে থালা সাজিয়েছে, ফল দিয়েছে একটা, ওই পাঁচটা ফল দিয়েছে, তো পাখা রেখেছে, জামাইকে একটু হাওয়া করে দিবে গরমে, যেহেতু জামাইষষ্ঠী পড়ে। আর এখন আমার মা বসেছে ফোঁটা দিতে। আর এই যে মাথায় ফুলটা লাগিয়েছে দেখছো, এটা কালকে রাত্রে আমি আর অর্ণব বাজারে গেছিলাম, ভাবলাম মারা শাড়ি পরবে, একটু ফুল লাগালে দেখতে ভালো লাগবে, তো ফুল নিয়ে এসেছিলাম, ওই রজনীগন্ধা ফুলের মালা দুটো দুটো করে সবার জন্য নিয়ে এসেছিলাম। এই যে মারা শাড়ি যে পরেছে এটাও আমি দিয়েছি শাড়িটা, আর সঙ্গে একটা করে ব্যাগ দিয়েছি, ওই জুকের ব্যাগ দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে পরে কোনোদিনও শেয়ার করব। আর এখানে মা অর্ণবকে ফোঁটা দিচ্ছে, সঙ্গে আমার ছেলেকেও ফোঁটা দিয়ে দিচ্ছে। আর মিষ্টি খাওয়াচ্ছে, ও তো মিষ্টি টিষ্টি খাবেই না, ওর মুড অনুযায়ী, ও কখন মিষ্টি খায় কখন ওর মুড হয় ও খাবে না, এটা হচ্ছে ওর মুড অনুযায়ী। আর এখানে সবাই শাশুড়িরা লাইনে দাঁড়িয়ে আছে ফোঁটা দিবে বলে। মা জল টল খাইয়ে উঠে পড়লে, এবার এসছে বড় কাকিমা। আর এদিকে মাথা উঁচু করে আমার ছেলে দেখছে বাবাকে কিভাবে ফোঁটা দেওয়া হচ্ছে, আর ও হাসিটা শুধু দেখো। তো বড় কাকিমা ফোঁটা দেওয়ার পরে পালা আছে ছোট কাকিমার ফোঁটা দেওয়া, তো তোমরা দেখতে থাকো।
ভাই একটু খা ভাই, ভাই ভাই হাতে হাতে মিষ্টি রসমালাই।
হুম বল নে, খাওয়া দে খাওয়া দে। হুম হুম হুম।
তুমি কালাকাঁদ খেলে হ্যাঁ,
এইবার কি করতে হবে?
জল খাবা, জল খাবা,
ভালো ছানার পায়েসটা।
খালি পেটে যাই পড়বে তাই ভালো। কোল্ড ড্রিঙ্কস সোডাটা দে,
এগুলো সব ঘরের তাই তো?
মাথায় লাগা
সোডাটা দে, সোডাটা দে। মনে হচ্ছে ঠাকুর বরণ হচ্ছে, ঠাকুরকে বিদায় করা হবে।
একদম হাত
এবার তাহলে দেওয়া হবে।
না না, পান পাতা দিয়ে সবাইকে আশীর্বাদ।
একাকে বিদায় করা না, এটা শুভ জিনিস।
কি ঠাকুরকে যখন
ঠাকুরকে সেটা শুভ জিনিস আহরণ করা হইল।
আরে যখন মা লক্ষ্মীকে ঘরে ইয়ে করা হয় তখন পান পাতা দিয়ে বরণ করা হয়।
হ্যাঁ, পান পাতা ওটা শুভ জিনিস।
আগের বার করা হয়নি তো আবার?
হ্যাঁ,
আগের বার করা হয়নি।
এটা দেখে নি।
ইউটিউব সব ফেসবুক
সব ইউটিউব ফেসবুক দেখে এগুলো আপডেট হচ্ছে আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া,
আমি নিতে
আর একটা, আর একজন বুনু,
আরেকজন আছে, আরেকজন। বসো বসো এখানে বসো।
আমি আমি এটা পড়ে গেল, পড়ে যাব।
কোনটা খাবি বল, দিলে তোকে সেটা দেওয়া হবে।
আগে পান পাতা লো, এটা করে দিচ্ছি।
তাকে হাওয়া করে দাও, দিয়ে দাও তাকে,
সেই পানটাই জিজুকে দেওয়া হবে খেতে।
তাকে দিয়ে দাও, পাখা দিয়ে দাও।
তাকে পাখাটা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ কর, আমাকে পাখা কর।
আমার ফোনে দেখ কত সুন্দর ভিডিও আসছে, মনে হচ্ছে যেন সত্যিকারের।
এরকম পাপড়ি
দিয়ে তোমরা তিনজন বসো, একটা ফটো তুলি। হ্যাঁ
কোন দিকে তাকিয়েছিস?
আমি যাবো, আমি একটা তুলে নিই ফটো।
তুই আরে তুই তুই মেঘা মেঘা ড্রেস দে।
তুমি এলে না? হ্যাঁ এটা বেড়ায়
আমি মেঘা কি
কেন মেয়ে মেয়ে যখন দুজন হচ্ছে,
আরে শুধু ঘরের না তুই
না।
মা তো আগের বারে সেখানে রায়পুরে তো তোকেও দিয়েছিল, ভাইকেও দিয়েছিল, আমাকে।
বিষ্ণুকেও দিয়েছিল, কেউ দিয়েছিল।
হ্যাঁ, ষষ্ঠী মানে হচ্ছে,
তাকে সব ঘুরিয়েছে।
একটু নে বাবা, একটু একটু একটু
ষষ্ঠী মানে হচ্ছে ছেলেকে মেয়েকেও ফোঁটা দেওয়া, বুঝলি তো, ছেলে মেয়ের জন্যই ষষ্ঠী করে।
আয় ইয়া আয়, মিষ্টি খা,
চপ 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 চপ।
মিষ্টি খাওয়াবো, আয় আয়।
অর্ণবের ফোঁটা নেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার বাবা ফোঁটা নিচ্ছে। বাবা হচ্ছে মানে আগে মা বাড়িতে গিয়ে ফোঁটা নিয়ে নিয়েছিল, তোমাদেরকে আমি আগে বলেছি। এটা হচ্ছে আমার কাকিমার মা, তো তিনজনকেই ফোঁটা দিয়েছে, তখন বাবা নেয়নি, দু কাকু নিয়েছে বলে এখন বাবা নিচ্ছে। বাবাও তারপরে খেয়ে নেবে, খাওয়া দাওয়া করে নেবে। তো আমাদের সকালের পর্ব এখানেই শেষ বলতে পারো।
আর এরপরে দেখো কি হচ্ছে না হচ্ছে। হঠাৎ করে খেতে বসে মনে পড়লো আমরা তো ভিডিওই করিনি, মানে ব্রেকফাস্টের ভিডিওই করিনি। তো ভিডিও করে নিচ্ছি একদম লাস্ট মুহূর্তে, সবার প্রায় খাওয়াই হয়ে গেছে, আমারও হয়ে গেছে। ওই যে চানা পনির, চানা হয়েছিল, চানা তরকারি, পনির তরকারি, তো মোটামুটি ভালোই হয়েছিল তরকারিগুলো। আমি বেশি খেতে পারিনি, রাধা বল্লভী গা গুলিয়ে দেয়, আমি মুড়ি খেয়েছিলাম। এদিকে কাকিমা শাঁখ বাজাচ্ছে, এদিকে বড় পিসিমণি অর্ণবকে ফোঁটা দিচ্ছে। বড় পিসিমণির বাড়িতে গিয়ে কালকে খাওয়া দাওয়া করে এসেছি, ওদের বাড়িতে ডেকেছিল কালকে, আমি আর অর্ণব গেছিলাম, তো খাওয়া দাওয়া করে এসেছি। আজকে মানে যেহেতু জামাই ষষ্ঠীর দিনই ফোঁটাটা দেওয়া উচিত, তাই জামাই ষষ্ঠীর দিনই বড় পিসিমণি ফোঁটাটা দিচ্ছে। আর বাদ বাকি ওই যে খাওয়া দাওয়ার রিচুয়াল ওটা হয়ে গেছে। আর ফোঁটা দেওয়ার পরে তারপরে সবাই আসবে, এই যে বড় পেশা বোটা সব সবাই আসবে। তার আগে আমরা এখানে বসে একটু গজল করছিলাম, মানে গল্প করছিলাম। এখানে অর্ণব কী সব কথা বলছিল আমি জানি না, অনেক দিন হয়ে গেল মনে পড়ছে না, তো হাসাহাসি করছিলাম সেইগুলো নিয়ে।
শঙ্খ বাজিয়ে নারায়ণকে ঘরে তুলেছি, সুগন্ধি কলা দিয়ে বরণ করেছি, আম দিব তোমায়।
আর আমার দুই পেশাবাবু এত দেরি করে এসছে, তাই আসতেই মেঘা ইয়ার্কি করছে বড় পেশাবাবুর সাথে। তোমরা তো দেখলে দেখলেই মানে হাসি পাবে। তো দেখো এই যে আমাদের মেনুতে অনেক কিছু ছিল, খাসির মাংস, ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে চচ্চড়ি, তারপরে ভেটকি মাছের পাতুরি, অনেক কিছু ছিল, মানে খেয়ে শেষ করা যাবে না। কিন্তু ভেটকি মাছের পাতুরি ছিল শো স্টপার। হ্যাঁ, সঙ্গে কিন্তু চিকেনও ছিল, যারা মাটন খায় না তাদের জন্য চিকেনও ছিল। সবাই খেতে বসে গেছে, এখন এই বাবা কাকু আর জামাই সব খেতে বসে গেছে, এখন আমরা বসছি খেতে। তো আমরা একটু বসে বসে টাইম নিয়ে বেশি করে খাবো, তাই দেরি করে বসলাম।
ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য আসি, সবাইকে বাই।